এভাবে কেন তোমাকে আজ মনে পড়ছে? কেন এত উতলা লাগছে নিজেকে? তোমাকে স্পর্শ করার দুঃসাহস কেন আজ হৃদয়ে হানা দিচ্ছে? এমন তো কখনোই হয়নি সোনা। এত করে তোমার কাছে পাওয়ার ইচ্ছাটা পায়তারি করেনি। ক্ষণে ক্ষণে তোমায় ভেবে এত উতলা হচ্ছি কেন আজ? দমকা হাওয়ার সাথে তোমার সুবাস আমার নাকে আসতে আমার শরীরের লোম শিহরণে কেঁপে উঠেছে। মাতলা বাতাসে তোমাকে দেখার নেশায় আমি উন্মাদ হয়ে আছি। আমাকে শান্ত করো সোনা, আমাকে শান্ত করো। তীব্র আলিঙ্গনে বুকে টেনে নাও, এত গভীরভাবে জড়িয়ে ধরো যেন দম বন্ধ হয়ে আসে আমার। দু ঠোঁটে ঠোঁট রেখে বিষাদ শুষে নাও, আমার বুকে মাথা রাখো। আমি যে আর পারছি না পাখি। এভাবে কেন বসন্ত আসে আমার মনে? দক্ষিণা বাতাসে কেন উতাল করিয়ে দেয় আমাকে? কেন তোমাকে এত করে কাছে পেতে ইচ্ছা করে আমার, বলতে পারো? এমন উতাল মনে শরীরের চাহিদা সে যে ভীষণভাবে বেড়ে যায়। মনের চাহিদা সে তো অনেক দিনের, আজ যে শরীরে শিহরণ জাগায়। এই সর্বনাশ দক্ষিণা বাতাস নামে পরিচিত।